তার তো আজাহারি স্মার্ট তরুণ দেখতে ভালো মার্শাল ভালো বাংলা ইংরেজি তাই টাটায় বাঙ্গুয়ালিদের তারা দেশ ছাড়া করেছিল এখন পিছে। কিছুদিন পরপরই লাগে ওই যে কথাটা কয়েছে সেটা কি যৌক্তিক কথা কচুকেতি আমার আগ্রহের বিষয় না কিন্তু এই ধরনের বিষয়গুলা কিভাবে ডিল করতে হবে সেটা আমাদের বুঝতে হবে এটা মেলা বিতর্কের বিষয় আছে সেটা একটু খোলাসা করে না বললে আমাদের জন্য বোঝা খুবই মুশকিল আর এই সব আলোচনা যারা তুলে তারা আসলে কার স্বার্থ রক্ষা করে আর তাদের এই কূটনামিটা কেন করে সেটা বোঝাটা জরুরি আসেন শুভ নববর্ষ আজ এক মহা আনন্দের দিন রাক্ষসী হাসিনা আর ফ্যাসিস্ট আওয়ামী লীগবিহীন নববর্ষ প্রগতিবাদীদের বয়ান ভাঙ্গা এক নতুন সূর্যের দিন এই দিনকে সিনে আনার জন্য আমাদের আগুনের মতো হাজার হাজার পোলামাইয়া তাদের জীবন দেওয়া শহীদ হয়েছে তাদের আমাদের জাতির তরফ থেকে সালাম আমাদের আকাশের তারাদের এই শহীদদের দিয়ে নামকরণ করব। এক একটা তারার এক এক নাম দিব এই শুভ দিনে কাউরে বাম্বু দেওয়া ঠিক না আর গান্ডুদেরকে বাম্বু দেওয়া কোনো মজা নাই তাও বাম্বু দিতেই হয় তো এই শুভ দিনে এনা বাম্বু দিয়াই শুরু করি আসেন আল্লাহর নামে বাম্বু চলমান হোক আল্লাহর নামে শুরু করি পণ্য বয়কট বা বিডিএস কি এবং কেন আপনারা জানেন যে আমি বাংলাদেশে হাসিনা পতনের আগে একটা বেশ সফল বয়কট আন্দোলনে আপনাদের সাথে নিয়ে শুরু করেছিলাম তাই এই বয়কট আন্দোলন কিভাবে গড়ে তুলতে হয় কেন গড়ে তুলি সেটা নিয়ে ব্যাপক পড়াশোনা করতে হয়েছিল কোন কোন পণ্য বয়কট করব সেটাও ঠিক করা হয়েছে অঙ্ক কৈশা কিন্তু আন্দারে কুন্দারে না আসেন দেখি বয়কট কি কেন কিভাবে এটা কাজ করে বয়কটের উদ্দেশ্য তিনটা একটা বিশ্বব্যাপী একটা রাজনৈতিক বার্তা দেওয়া দুই ছোট একটা জায়গায় তীব্র আঘাত করা যেন ব্যথা করা ইন্ডিয়ান পণ্য বয়কটে আমরা ইন্ডিয়ান সব পণ্য কিন্তু বয়কট করি নাই পণ্য বয়কট করেছিলাম মনে আছে না প্রথমে করেছিলাম ফাস্ট মুভিং কনজিউমার গুডস সাবান শ্যাম্পু ভোজ্য তেল টুথপেস্ট নারকে তেল ইত্যাদি যেগুলো ডিপার্টমেন্টাল স্টোরের রেখে থাকে এমনকি মুদির দোকানেও থাকে ক্রেতার দেখে কিনতে পারে এর কারণ ছিল সব মানুষ কেনে ধনী গরিব সবাই এইরকম পণ্য আমাদেরকে টার্গেট করতে হবে যেন সবাই এটাতে পার্টিসিপেট করতে পারে আমাদের প্রত্যেক দিন লাগে এমন পণ্য এইগুলাই ফার্স্ট মুভিং কনজিউমার গুডস আমরা কেন এটা টার্গেট করেছিলাম বুঝেনি মাথায় রেখেন কামে দিবে এই সমস্ত কচু খেতে এদের ফাইট দিতে ফার্স্ট মুভিং কনজিউমার গুডস ইন্ডিয়ার ইকোনমি সবচেয়ে গুরুত্বপূর্ণ খাত এই খাতে ভারতের তৃতীয় সাকরির খাত প্রায় লাখ লোক কাজ করে এফএমসি সেক্টরে ভারতের জিডিপিতে এই খাতের কন্ট্রিবিউশন হচ্ছে পনেরো থেকে ষোলো ছিল যে সময় আমরা শুরু করেছিলাম এই খাতের গ্রোথ দশ থেকে বারো প্রথম অর্থনীতির খাত হচ্ছে সার্ভিস অর্থনীতির খাত হচ্ছে ম্যানুফ্যাকচারিং তার গ্রোথ চার থেকে পাঁচ পার্সেন্ট যা জিডিপির গ্রোথের চাইতে কম তার মানে ইন্ডিয়ার টোটাল জিডিপি গ্রোথে এফএমসিডির ভূমিকা অত্যন্ত ক্রুশিয়াল সবচেয়ে বেশি গ্রোথ দেয় সে এই সেক্টরের গ্রোথ জিডিপি গ্রোথের চাইতে বেশি শুধু বেশি না দেড় আমাদের লাভ কি সম্পৃক্ত করা যায় এটা লাগে প্রত্যেকদিন কিনতে হয় নিয়মিত দুই নাম্বার হইতেছে পণ্য চিহ্নিত করা সহজ কারণ সেটা সেলফে থাকে তিন নাম্বার কোন বাংলাদেশি ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে না কারণ এই পণ্য যারা বেচা বেচে তারা বাকিতে এনে বেচে বিক্রি না হলে ফেরত দেওয়ার শর্তে পণ্য তোলা হয় দোকানে সেন নাম্বার বয়কটের প্রভাব ব্যাপক এবং বহুমুখী হবে ভারতের চাকরির বাজারে একটা নেতিবাচক প্রভাব রাখা যাবে ভারতের অর্থনীতিকে ধাক্কা দেওয়া যাবে সামান্য হইলেও পাঁচ নম্বর এফএমসিজির বাজার বাংলাদেশি ব্যবসায় সহজে দখল নিতে পারবে হয়েছিল কিন্তু দেখছিলেন না আমাদের দেশি পণ্যের বেচা বিক্রি বেড়ে গেছিল দেশীয় শিল্প কর্মসংস্থান উৎসাহিত হবে ছয় নাম্বার বয়কটের ফল দৃশ্যমান করা যাবে যেমন শেলফে অবিকৃত পণ্য দোকান থেকে পণ্য ফেরত দেওয়া পণ্য বেচার মরিয়া চেষ্টা অফার ডিসকাউন্ট এগুলো দৃশ্যমান হবে মানুষ তার বয়কটের প্রভাবকে কানেক্ট করতে পারবে এই জন্য ইন্ডিয়ানরা আমাদের এসে বলতো ওই সময় এটা বয়কট করো ওইটা বয়কট করো রেলের বয়কট বডি বয়কট করো ইন্ডিয়ান বাস বয়কট করো ট্রাক বয়কট করো ইলেকট্রিসিটি বয়কট করো ইন্ডিয়ান ইলেকট্রিসিটি মানে ভাবখান এমন আমরা সবাই সকাল সন্ধ্যা ইন্ডিয়ান বাস ট্রাক কিনি বা ইন্ডিয়ান ট্রেল আমি আমার ডিপার্টমেন্টাল স্টোর থেকে কিনে আনিছি যাই হোক এই অমুকটা কেন বয়কট করলো না অমুকটা কেন বয়কট করলো না এগুলো যারা বলে এরা হইতেছে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের লোক আমরা আমরা দেখব যে রেবন কোম্পানি আসলে বয়কটের লিস্টে আছে কিনা এবং এই ইন্ডিয়ানরা যে অ্যাটিটিউড করেছে কচু খতি একই অ্যাটিটিউড করেছে কারণ ওর লাগিছে ওই তো ইসরায়েলি পত্রিকায় লেখে তো নিজে লেখে হারেজ বলে পত্রিকাতে লেখে ওই হ্যাঁ ইসরায়েলের পত্রিকা ওটা সমস্যা নাই রেবান এটা ইসরায়েলি কিনা কোম্পানি কিনা সেটা ঠিকই নাই এটা বয়কটের লিস্টে আছে কিনা সেটা ঠিকই নাই তাও ওই লাগিছে তো রেবান কোম্পানি কি ইসরায়েলি কোম্পানি না রেবান কোম্পানি কোন ইসরায়েলি কোম্পানি না এটা প্রতিষ্ঠিত হয় হয়ত্রিশ সালে আমেরিকা নিউ ইয়র্কের রচেস্টার শহরে বাউশ অ্যান্ড লম্ব এই নামে একটা আমেরিকান কোম্পানি এটা প্রতিষ্ঠা করে এই ব্র্যান্ডটা মূলত আমেরিকান বিমান বাহিনী পাইলটদের জন্য তৈরি অ্যাভিয়েটার বলে অ্যাভিয়েটার সানগ্লাস খুবই জনপ্রিয়তা পায় জিয়া পড়তো বাইডেন পড়তো উনিশশো নিরানব্বই সালে বাউসেন লম রেবন বিক্রি করে দেয় ইতালির ল্যাকা গ্রুপকে এসিলর ল্যাকজোটিকা কোম্পানি এটা একটা ফ্র্যাঙ্কো ইতালিয়ান মাল্টি কোম্পানি হেড অফিস হচ্ছে ইটালির মিলান শহরে তাই আপনি যদি কোন দেশের কোম্পানি এটা বলতে চান তাহলে রেবনকে ইতালিয়ান কোম্পানি হিসেবে বিবেচনা করতে হবে এবং মালিক এসিলর ল্যাকজোটিকা লেবন সান তৈরি হয় মূলত ইতালি এবং সিনে তৈরি হয় তার মানে রেবনের উৎপত্তি আমেরিকা হইলো এখন একটা এটা ফ্রেঞ্চ ইতালিয়ান কোম্পানি মালিকানা আনন্দ এবং এর সাথে ইসরায়েলের কোনো সম্পর্ক নেই তাহলে কসু খেতি বিনিয়োগের কথা কেন আনল কারণ হচ্ছে নুয়ান্স হেয়ারিং বলে একটা কোম্পানি ছিল ইসরায়েলের স্টার্ট আপ কোম্পানি মানে যেগুলো শুরু করে কিন্তু বড় হইতে পারে না ছোট কোম্পানি হিসেবে শুরু করে কিন্তু তাদের টেকনোলজি ভালো প্রোডাক্টও ভালো কিন্তু তাদের এত ছোট কোম্পানি যে বড় স্কেলে যাইতে পারে না এগুলোকে বলে স্টার্ট আপ পরে এটা বড় কোম্পানির কাছে বিক্রি করে দেয় আর কি এভাবেই চলে আর কি ওরাই যে হিয়ারিং এ টেকনোলজি নিয়ে কাজ করে মানে যারা কানে কম শোনে তারা কানের যন্ত্র লাগে না সেটা নিয়ে কাজ করে এই কোম্পানিকে দুই হাজার বাইশ সালে অধিগ্রহণ করে মানে কিনে নেয় এসেলল এক্সোটিকা যারা রেগন ব্র্যান্ডের মালিক তো ইসরায়েল স্টার্ট সারা দুনিয়ার জন্য আকর্ষণীয় কেন এটা একটু বুঝে নিই এটাও একটা ইন্টারেস্টিং জিনিস তাহলে বাণিজ্যের আমরা একটা বড় বিষয় নিয়ে জানতে পারবো ইসরায়েলি স্টার্ট পেছনে কিছু নির্দিষ্ট কারণ আছে যা তাদের বিশ্বব্যাপী প্রযুক্তি একটা শক্তিশালী অবস্থানে নিয়ে আসছে এর হচ্ছে উন্নত উদ্ভাবন ক্ষমতা ইসরায়েলকে অনেক সময় বলা হয় স্টার্ট নেশন কারণ তারা কৃত্রিম বুদ্ধিমত্তা সাইবার নিরাপত্তা মেডিকেল টেকনোলজি এগ্রোটেক এবং মিলিটারি টেকনোলজিতে দারুণ উন্নত অনেক উদ্ভাবন প্রথম শুরু হয় ইসরায়েলি ইসরায়েলি সেনাবাহিনীর গোয়েন্দা ইউনিট বিশেষ করে ইউনিট আট এইটা থেকে অনেক দক্ষ প্রকৌশল এবং উদ্যোক্তা বেড়ায় আসে যারা পরে উচ্চ মানের প্রযুক্তি স্টার্ট আপ গড়ে তোলে ইসরায়ে এবং ইসরায়েলে বিনিয়োগ পরিবেশ আছে ইসরায়েলের বড় অঙ্কে সরকারি বিনিয়োগ পায় পাশাপাশি বিদেশি বিনিয়োগকারীরাও ইসরায়েলি প্রযুক্তিতে আগ্রহী হয় এতে করে স্টার্ট আপ দ্রুত বৃদ্ধি পায় ইসরায়েলের আভ্যন্তরীণ বাজার ছোট হয় তারা শুরু থেকেই আন্তর্জাতিক বাজারকে টার্গেট করে পণ্য তৈরি করে ফলে আন্তর্জাতিক কোম্পানিগুলোর কাছে এ সমস্ত প্রযুক্তি অত্যন্ত আকর্ষণীয় মনে হয় এই একই সুবিধা পাইছিল

ওইখানে ওইখানে লোকদের বেতন দিতে না টাকা দিতে হয়েছে না বাসা ভাড়া করতে হয়েছে না পণ্য কিনতে হয়েছে না ওখানে লোকজন কেনে না কাজ করে তারা ইসরায়েলের কেনে না একটা ইসরায়েলি স্টার্ট আপ কে কিনে নেওয়ার জন্য যদি রেবনের সানগ্লাস পরে না যায় তাহলে গুগল ইন্টেল মাইক্রোসফট ফেসবুক হোয়াটসঅ্যাপ কিছুই তো ইউজ করা উচিত না কারণ এরা একবার না বহুবার ইসরায়েলি কোম্পানি কিনছে ছোট একটা উদাহরণ দিন সার্ভিস ফ্রেন্ড এই নামে ইসরায়েল স্টার্টআপ যারা এবং ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট প্রযুক্তিতে বিশেষজ্ঞ ফেসবুক এই কোম্পানিতে হোয়াটসঅ্যাপ বিজনেসের সাথে কানেক্ট করে এবং মেসেঞ্জারের সাথে আপনি মেসেঞ্জারে যে মেসেজটা দেন ওইটা এই কোম্পানির টেকনোলজি ইউজ করে তৈরি করা হোয়াটসঅ্যাপে যে মেসেজটা দেন অটোমেটেড রেসপন্স হয় যেটা সেটাও এই কোম্পানির টেকনোলজি ইউজ করে সার্ভিস ব্র্যান্ডের টেকনোলজি ইউজ করে তো তাইলে গুগল ব্যবহার বন্ধ করে দিতে হয় হোয়াটসঅ্যাপ ব্যবহার বন্ধ করে দিতে হয় ফেসবুকের এর ব্যবহার বন্ধ করে দিতে হয় তাই না আর রেবন কোম্পানি বয়কটের কথা কে কইছে বিডিএস যেটা বয়কটের মুভমেন্ট ফিলিস্তিনের সাপোর্টে যে বয়কট মুভমেন্ট সেটা একটা ওয়েবসাইট আছে আমরা একটু পরে দেখবো ওইখানে এই কোম্পানির কোনো উল্লেখ নাই

ওরা পরমাণু দিছে দেখেছেন দেখেছেন এই যে লরিয়েল আসলে ও ওয়ার্ম ফ্রেন্ড অফ ইসরাইল প্রুফ একটা আ বাটন দিছে রিটায়ারস দেখেন দেখেন দেখেছেন আচ্ছা এডিটর শে বাটন এটা প্রেস করেন না দেখি কি প্রুফ দেখায় দেখেছেন কোনো প্রুফ নাই দেখেছেন হ্যাঁ ফিলিস্তিনের সাপোর্ট এজ বয়কট মুভমেন্ট সেটা একটা লিস্ট আছে এই সাইটে ইডি আছে নাম লরিয়েলের দেখেন নিজেই দেখেন উই আবার করছে কমেন্ট বক্সে দেখেন বিডিএস এর নাম শুনিস তো দেখেন নিজে শুনিছে অক্সিগান উনি নিজে শুনিছে জিন্দিগি শুনে নাই এইভাবে দিনের পর দিন কয়েকটা ইরিটেট করে দুনিয়ার মূর্খর বিএনপির ও তো উই গুগল ইউজ করে না ওর বাসায় প্রিন্টার আছে না দেখেন না এর লিস্টে গুগল আছে কিনা ওর বাসায় প্রিন্টার আছে না এই স্পিড না আছে অবশ্যই ডেলের কম্পিউটার আছে দেখেন সেটাও ইন্টেলের প্রসেসর আছে না দেখেছেন এডিটার সাহেব তো এটা ইন্টেল আছে না অন্তত একবার জীবনে না আসছে আমি প্যাদা গঙ্গা জল নিচ্ছি নাকি শালার তোর পাশের যে গু আছে সেটা পরিষ্কার কর আমি পেদা গঙ্গা জল নিচ্ছি কিনা সেটা দেখা লাগবি না কারণ প্যাদা গঙ্গা জল নেওয়া লাগে না হ্যাঁ লাগে তুই সেটা আচ্ছা ধরা যাক যে আমি এমন একটা কোম্পানিতে কাজ করি যা বয়কটের অধীনে ওই লিস্টে আছে তাহলে কি করব। যখন ভারতীয় পণ্য বয়কট চলতেছে তখন আমরা এসে একজন কইলো যে দাদা আমি প্যারাসুট কোম্পানিতে কাজ করি আমি কি করব আমি কইলাম মন দিয়া কাজ করবেন বেতন নেবেন আর ওই বেতন দিয়া জুই নারকেল তেল কিনবেন আমরা পণ্য বয়কট করিছি প্যারাসুটের চাকরি তো বয়কট করি নাই তাই না এমন আপনারাই বলে দেখলেন তো গুগল তোই বয়কটের কোম্পানিতে আছে ইন্টেল আছে অ্যামাজন আছে এইচপি আছে কে নাই কোন বড় কোম্পানি নাই তো আমরা গুগলে যারা বাংলাদেশী কাজ করে তাদের গুগলের চাকরি ছেড়ে দিতে বলবো নাকি বলচিত আমরা গুগল ব্যবহার বন্ধ করে দিব জিমেল ব্যবহার বন্ধ করে দিব নাকি করা উচিত গুগল ড্রাইভ ব্যবহার বন্ধ করে দিব গুগলের সব সার্ভিস বন্ধ করে দিব তাইলে তো যুক্তি অনুযায়ী যেহেতু গুগল লিস্টে আছে তাইলে তো গুগলে যারা চাকরি করে আমাজনে যারা চাকরি করে এইসপি তে যারা চাকরি করে ইন্টেলে যারা চাকরি করে তাদের আগে চাকরি সারতে বলা উচিত হিসাব মতো ঠিক কিনা আমার কোম্পানির নাম তো এই নাই যেহেতু বিএনপি সমালোচনা করি তাই আমার যেভাবে পারে ক্ষতি করা লাগবে আওয়ামী লীগরাও এটা খাইচটা ছিল না মানে এই যে নিঝুম মজুমদার অমিতিয়াল এরা ফার বেটার অ্যাজ হিউম্যান ফাজলামি করিস কিন্তু পলিটিক্যাল সে ফাজলামি কিন্তু কখনো আমাকে পেটে লাথি মারা যায় কিভাবে সে ধান্দা করে নাই আরে ভাই আমি তো ইয়া ইয়া পাবেছি না চান্ডাবাজিও করি না একটা ডিসেন্ট পেশা আছি আমার লড়িয়ালা চাকরি না গেলে এই এসে কৈত যে আমি কিছু করতে পারি না ইউটিউব বানায় পেট চালায় সেটা অসম্মানের কাজ না ইউটিউব বানায় পেট চালানো অসম্মানের কাজ না কিন্তু বিরোধীদের ইসরায়েলের ট্রেনিং নিতে যায় এন ওই সাথে তো ইসরায়েলের কন্ট্রাক্ট আছে ট্রেনিং এর কন্ট্রাক্ট আছে কোঅপারেশনের কন্ট্রাক্ট আছে এমএনএসটিউ বলছে যে বারবার তে ট্রেনিং করতে যায় লজ্জা লাগে না ওই কোম্পানিতে ওই প্রতিষ্ঠানে কাজ করতে দুই দশক ধরে ইসরায়েলের সাথে পুলিশ অপারেশন করছে আমেরিকার আগে একদম আজকাল যে এই নতুন লড়াই শুরু হয়েছে না এটা ফেসবুক পোস্টে লাইক কমেন্টের খেলা না এটা একটা তপ্ত যুদ্ধক্ষেত্র হয়ে উঠছে যেখানে সত্যের পাশে দাঁড়ানো মানে নিজের পিঠে আগুন নিয়ে নামা আজ যখন কুচু খেতির আর প্রগতিশীল এই বিএনপিরা গল্লিক মুখে নিয়ে মুখোশ বিভ্রান্তি ছড়ায় তখন আমাদের হাতে চাই তথ্যের তলোয়ার যুক্তির কামান বয়কট যদি অস্ত্র হয় তবে সেটা চালাইতে হবে মগজ ঠান্ডা রেখে হৃদয় গরম কইরা এই নববর্ষে আমরা শুধু আনন্দ করতেছি না আমরা পুরনো দাসত্বের শৃঙ্খল ভাঙতেছি এই সূর্য এই আলো এই শহীদের রক্ত কেনা তাই যারা একটিভিজমের নামে মিথ্যার বীজ বোনে ব্যক্তিগত আক্রমণের মধ্যে দিয়া তাদের বলি আগুন আমরা পানি দিয়ে নিভাবো না আগুন আগুন দিয়ে নিভাব এই যুগে সত্য বলা জিহাদের চেয়ে কম না আর সত্যকে ধোকা দিয়ে ঢেকে রাখা যত কুচু খেতে আছে তাদের মুখোশ খুলে ফেলাই আমাদের দায়িত্ব বয়কট মানে আবেগে ভেসে যাওয়া না বয়কট হইতেছে হিসেবে কষা ঘায়েল করার অস্ত্র আজ যারা তথ্যের বদলে ট্রল ছুড়ে মারে একবার আজাহারিকে একবার পিনে কিরে তারা ফিলিস্তিনের শত্রু তারা ইসরায়েলের বন্ধু মনে রাখবেন বিপ্লব আবেগ দিয়া যেটা যায় না যেতে ডেটা কৌশল আর দৃঢ়তা মানুষ দিয়া আগুন যখন জ্বালাইছি পুরায় ফেলব মিথ্যার প্রাসাদচুখেটি হোক আর প্রগতিশীল বিএনপিরই হোক ইনকিলাব জিন্দাবাদ